রমজান মাস আসার পর থেকে এত বেশি অলস হয়ে গেছে যা বলার মতো না, মানে পেজের প্রতি আর কি, পেজের প্রতি আমি কোনো খেয়ালই রাখতেছি না, পেজের রিচ একদম ডাউন হয়ে গেছে। তো রমজান মাস আসার পরেই আমি মোটামুটি প্রায় 5-6 দিনের মতো আমি কেক বানানো অফ রাখছিলাম। তারপরে আমি কেক বানানো স্টার্ট করছি ঠিকই, কিন্তু আমি কোনো ভিডিও বা ছবি তেমন কোনো আমি পেজের মধ্যে আপলোড দিতে পারি নাই। সারাদিন রোজা রাখার পর সংসারের কাজগুলো একা হাতে সামলানো, তারপর হচ্ছে কেক বানানো, সবগুলো করে আসলে ভিডিও আপলোড দেওয়া বা ছবি পোস্ট করার সময় মতো সময় হয়ে ওঠে না বা দিতে পারি না। তো যাই হোক, আজকে আপনাদের সাথে একটা কেকের ভিডিও শেয়ার করতেছি। তো এখানে কিন্তু আমি ফুল ভিডিওটা দেখাচ্ছি না। এটা ছিল 1 পাউন্ড একটা চকলেট ফ্লেভারের কেক। তো কেকটাকে আমি ক্রাম কোটিং করে তার উপরে চকলেট হুইপ ক্রিম দিয়ে ফ্রস্টিং করে এখন আমি উপরে চকলেট গানাশ দিয়ে দিব। তো গানাশটা একটু হার্ড ছিল, তো এইভাবে একটু গানাশ হার্ড করে নিলে কিন্তু সাইডে যে ড্রিপিংটা আছে এটা অনেক বেশি সুন্দর হয়। তো গানাশটা দেওয়ার পর আমি উপরে একটা 2F nozzle দিয়ে মানে প্রেস করে করে ফুল দিয়ে দিব। তো 2F nozzle দিয়ে কিন্তু একদম লম্বা লম্বি প্রেস করলে এরকম ফুল হয়, আর ঘুরিয়ে করলে কিন্তু এরকম রোজ হয় ছোটো ছোটো। তো এটা দিয়ে কিন্তু যে কোনো ফুলই ভালো লাগে। তো এই ফুলগুলো কিন্তু আমি বেশিরভাগ সময় 1M nozzle দিয়ে করে থাকি। 1M 2D আর হচ্ছে 2F nozzle, এই তিনটা নজল কিন্তু মোটামুটি সেম, মানে অনেকটা কাছাকাছি। তো এভাবে ফুল দেওয়ার পর আমি একটা 6B nozzle দিয়ে প্রেস করে করে এই ফুলটা দিয়ে দিলাম, মানে এই যে গোল গোল যেটা। তারপর আমি কিছু টপার দিয়ে দিব। তো এই টপারগুলো কিন্তু আমার বাসায় মানে সবসময় বানানো থাকে। দেখা যায় কি যে কোনো কেকের মধ্যে যদি এই টপারগুলো দেওয়া হয় তখন কিন্তু কেকটা দেখতে অনেক বেশি সুন্দর লাগে। আর আগে থেকে বানা রাখলে কিন্তু অত বেশি ঝামেলা হয় না, কিন্তু এই টপারগুলো কিন্তু বানাইতে একটু ঝামেলা সাপেক্ষ। তো যদি আগে থেকে বানানো থাকে তখন কিন্তু কেক বানাইতে অনেক বেশি ইজি হয়। তো কিছু টপার দেওয়ার পর আমি কি করলাম, ওপরে সুগার বল দিয়ে দিলাম, মানে সুইট বল। তো এগুলা হচ্ছে মিল্ক কালারের। তারপর হচ্ছে এখানে যে একটু ফাটা অংশ আছে, মানে গানাশটা দেওয়ার সময় একটু ফেটে গেছে, তো এখানে আমি কিছু সুগার বল দিয়ে দিব। এগুলা ছিল কালারিং, তো মিক্স করা ছিল। তো এখানে আমি একটা বাটারফ্লাইও দিয়ে দিব। তো বাটারফ্লাইটা আমি মাঝখান থেকে ভেঙে তারপর হচ্ছে ওপরে দিয়ে দিব। তো এইটা কিন্তু এডিবল বাটারফ্লাই। আর এখানে কেকের মধ্যে যা যা ছিল সবগুলাই কিন্তু এডিবল, মানে খাওয়ার উপযুক্ত। তারপর হচ্ছে আমার কিছু টাব কেক ছিল, এই টাব কেকগুলো আমি রেডি করে নিয়েছিলাম। তো এখন বক্সগুলো ঢাকনাগুলো লাগিয়ে তারপর হচ্ছে ফ্রিজে রেখে দিব। ছোটো যে টাব কেকগুলো আছে এগুলো হচ্ছে 250 ml box, আর বড় যেগুলো আছে এগুলো হচ্ছে 500 ml box. মানে বড় যেগুলো ওগুলো হচ্ছে পিছনে দেখা যাচ্ছে। তো এই 250 ml বক্সগুলো কিন্তু আমি 100 টাকা করে সেল করি, আর যেগুলো 500 ml box ওগুলো আমি 200 টাকা করে সেল করি। তো অনেকেই ভাবে যে 250 ml যেগুলো এগুলো মনে হয় 250 গ্রাম হয়, আসলে কিন্তু তা না। ছোটোগুলোর ওজন হয় 100 গ্রাম প্লাস মাইনাস, মানে কখনো 100 গ্রামের থেকে একটু বেশি হয়, কম হয় না, বেশিরভাগই বেশি হয়, দেখা যাচ্ছে 110 গ্রাম বা 15 গ্রাম হয়। আর বড় যেগুলো এগুলো হয় 215 গ্রাম বা 220 গ্রাম এরকম হয়। যেহেতু হাতে বানানো তাই একদম একুরেট মাপটা কিন্তু রাখা কখনোই সম্ভব না, তবে 200 গ্রাম আর 100 গ্রাম কিন্তু কম হয় না, বেশি হয়। তো এই হচ্ছে আমার কেকটা। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, কেকটা কিন্তু কাস্টমাইজ করা ছিল না, কাস্টমার বলছিল যে আমার পছন্দ মতো করে দেওয়ার জন্য, তো আমি যেরকম পারছি ওরকমই করে দিচ্ছি। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।